আল্লাহ কয় কোটিপতি হইয়া এত বড় লোক হইয়া কত বড় অপরাধ করছিস বুঝছিস? ফকিরের কাছে মাপ চা লাগে। যদি এবার পয়সার মালিক না হতি তাহলে ভিক্ষুকের কাছে মাপ চা লাগতো না, আর বড় লোক হবি। এবার ফকির কাজ দিলাম তোরে মাফ করে, তুই যেন দিনের মধ্যে বহনি করতে না পারিস। আর ভাঙ্গা দুয়া দিয়ে ঠিক। আমিও তো আসছিলাম তোর কাছে বহনি করার জন্য, আমি যেহেতু বহনি করতে পারলাম না, তুই না করলে আমার কি আসে যায়? ঠিক কি ঠিক না? অন্য এরপরে কাস্টমার আসা শুরু হয়ে গেছে, দাম দর ঠিক করে ওখান থেকে কেনে না, পাশের দোকানেতে নিয়ে চলে যায়। আর এক দল এসে দাম দর ঠিক করে পাশের দোকানেতে কিনে নিয়ে চলে যায়। সারাদিন কিনা বেচা নাই, মুখ কান বেজারে বসে সন্ধ্যাকালে গটি বাটি গুছায় বাড়ি চলে গেছে। মাসের পর মাস চলে যায়, ঘটনা কি, কি ঘটনা ঘটে গেল? আল্লাহু আকবার। এরপরে যে পিসাব বাবার কাছে 10,000 টাকা দিয়া পরন একখান নিয়ে আইসে, পিসাবের ছবি নিয়ে দোকানে ঝুলাইছে, এই হলি কিনা বেচা ভালো হয়। পীর কেন পীরির 14 গোষ্ঠীর ও জায়গা গলায় দড়ি দিয়ে ঝুলাই তুলিও কাম হবে না, কারণ ও জায়গায় এক পীরির দোয়া কবুল হয়ে গেছে, সকালে পীরির দোয়া কবুল হয়ে গেছে। কথা কন ঠিক কি ঠিক না? ফকিরে 5টা টাকা দিলে খুশি হয়ে যাইতো আর বলতো, আল্লাহ আমারে তো দিনের শুরুতে 5 টাকা দিয়েছে, আমার ভাইরে তুমি 5,000 টাকা 5 লক্ষ টাকার মালিক বানায় দাও, 5 কোটি টাকার মালিক বানায় দাও। ফকিরের স্বভাব আছে, ফকিরের স্বভাব হলো জীবনে কোনোদিন নিজের জন্য দোয়া করে না, যে তারে দেয় তার জন্য দোয়া করে। আপনি তারে 5 টাকা জায়গা 10 টাকা দেবেন, দেখবেন আপনার 10 কোটি টাকার দোয়া দেবে। অথচ যায় নামাজে বসে কোনোদিন যে কয় না জাল্লা আর বিক্রি করতে ভালো লাগে না, আমারে কোটিপতি বানায় দাও, আমি আর ভিক্ষে করতে পারব না, ইয়া কয় না কোনোদিন। তারে যে দেয় তারে আরো বড় লোক বানানোর দোয়া করে, দেখছেন না ঠিক না? আর সেই জায়গা যদি তুমি ফকিরের কাছে মাপ চাও, ফকির এমন দোয়া দিয়ে হাইটে যায়। এরপরে কয় কি হবে তাহলে, কি হবে? কয় ফকিরের কাছে মাপ চাও, ফকির যদি মাফ করে দেয় তাহলে বহনি করতে পারবা, নইলে পারবা না। ফকিরের দোয়া আল্লাহ কবুল করে ফেলাইছে। একে চশমে জাদান গা ফেলা যা শাহ না বাসি, শায়াদ কেনে গা কুনা দা গা না বাসি। আল্লাহ যখন দোয়া করে, দোয়া কবুল করার জন্য খাতা নিয়ে বসে, ওই সময় তোমার নামে দোয়া বা বদ দোয়া যেই করে ওইটা কবুল হয়ে গেলে ওইটা উঠাইতে খবর আছে, ওইটা উঠাইতে খবর আছে। কাজেই ফকিরের কাছে মাপ চাও। আল্লাহু আকবার। এরপরে মহির কি বলে, দোকান ঝাড়ু দেই নেই, এখন কিছু দেয়া যাবে না, দোকান ঝাড়ু দেওয়ার আগে ভিক্ষে দেয়া যাবে না। মহিলারা যদি রাতের বেলা কি বলা হয় বিকেল বেলা হয়ে যায়, ফকিররা আর ভিক্ষে দেয় না। রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে বের করে ফেলায় না। রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে বাইরে ফেলানো যায় না, কেন? লক্ষ্মী বেজার হয়। এদিক আছে নাকি প্রবাদ? লক্ষ্মী বেজার কয় না? লক্ষ্মী বেজার, লক্ষ্মী, লক্ষ্মী কি মুসলমানদের নাম হিন্দুদের? হিন্দু লক্ষ্মী পূজা কারা করে? কারা করে? হিন্দুরা। মুসলমান রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে বাইরে ফেলাইলে লক্ষ্মী বেজার হয়।
লক্ষ্মী হিন্দুদের পোষ্য, হিন্দুরা পূজা করে। লক্ষ্মীরে যদি বেজার করতে পারেন তাহলে আল্লাহ খুশি হয়। লক্ষ্মীরে বেজার করলে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। কাজেই রাতের বেলা ঝাড়ু দিয়ে লক্ষ্মীর কপাল বকতে মেরে দেব, তাতে আল্লাহ খুশি হয়। রাতের বেলা ঘর থেকে আইটি পানি বাইরে ফেলাইলে লক্ষ্মী বেজার হয়। আল্লাহ কয়, লক্ষ্মী বেজার হলে আমি খুশি হই, কাজেই আইটি পানি লক্ষ্মীর কপালে মেরে দিবি, তাহলে আমি আল্লাহ খুশি হই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই সমস্ত কথাগুলো শিরকি কথা। এতে আল্লাহ কয়, শিরকি কাজে শিরক করলে কিন্তু ইবাদত নষ্ট হয়, ইমানও নষ্ট হয়ে যায়। এই ব্যক্তির কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। বাড়ির পাশে যদি গাছে রাতের বেলা কুক পাখি ডাকে, কুক কুক করে পাখি ডাকে না, মহিলারা কয়, কি যেন রোগ ব্যাধি হবে না। ওই কুক পাখি তো তার ডাকই হলো, কুক কুক করে ডাকবে। তুমি তো নাকে তেল দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছো, কুক পাখিটা আল্লাহর জিকির করে, ও তো ওই আওয়াজে তার জিকির করে, ওইটাই তার জিকির। সদায়ে কুমরিয়া বাসাদ বকুকু, সদায়ে কুমরিয়া বাসাদ বকুকু, বগোশে মন্দরায়া দল্লাহু, চমন মে চু চু কর কাতে হে বুলবুল, কে ফুলু মে আল্লাহ মিয়া তু হি তু হায় তু হি তু। ওই পাখিটা ডাকে আল্লাহ মিয়া তু হি তু হায় তু হি তু, তু হি তু হায় তু হি তু। আর তুমি মনে করো কুহু কুহু করে রোগ ডাইকে আনতেছে। আরে কয় কি জানে, এরকম তো ডাকলি তো রোগ ব্যাধি হয়। কয় সেটাও একটা কথা আছে, হাদিসে কুদসি আল্লাহ বলেন, আনা ইন্দা জন্নে আব্দি বি, বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করবে আমি বান্দার সাথে সেরকম আচরণ করি। তুই যদি মনে করিস যে কুক পাখি ডাকলি তোর মাইয়ের আগা হবে, তাহলে হবেই হবে। আর যদি মনে করি যে সে তার ডাক ডাকি যাচ্ছে তাতে আমার কি, তাহলে কিচ্ছু হবে না। কতক্ষণ করোনা গেছে না, করোনারে যারা ছোঁয়াইছে মনে করছে তারাই ধরা খাইছে, আর করোনারে যারা কিচ্ছু মনে করে না তাদের কিচ্ছু হয়নি। ঠিক না? আমার এক পুলিশ আছে, এ কয় আমি 35টা করোনার রোগীরে একের পিপি টিপি ছাড়া, হ্যান্ড গ্লোভস ছাড়া, মুখে মাস্কও ব্যবহার করি নেই। তার গার্জিয়ানরা, রুগীর মাইয়েতের গার্জিয়ানরা তার কাছেও আসে না। আমি নিজে হাতে গোসল করাইয়া দুইজন তো পাই না, কবরে নামাতে তো দুইজন লাগে, তাও পাই না, দড়ি দিয়ে দুইজনে দড়িতে টানিয়ে ধরছে, আমি একা কবরে নেমে তাই কোনো মতে ঠেলি ঠুলি নামাইছি। 35টা করোনার রোগী কবরে নামাইছি আল্লাহর রহমতে। আমার এসপি সাহেব কয় যে এই দারোগা ওভাবে নামিও না, তোমার কিন্তু পিপি টিপি পরে যাও। কয় স্যার যদি করোনায় মরণ থাকে তাহলে মরবো, নাহলে কিচ্ছু হবে না। এই 35টা রুগীরে আমি নামাইছি মাইয়েতকে আল্লাহর রহমতে। করোনা নাম যতদিন বাংলাদেশে ছিল অতদিন আমার হাসি কাশি হয়নি। আল্লাহ, এক চেয়ারম্যান সম্ভবত ঝিনাইদহ গেছি, ঝিনাইদহ হরিণাকুণ্ডু চেয়ারম্যান সাহেব কয় কি হুজুর এই করোনা যে ছোঁয়াইছে না, এই কথা আপনার বয়ানের মধ্যে শুনি আর উলামায়ে কেরামরা কেউ কেউ কয়, কিন্তু হুজুররাও সবাই সাহস করিয়ে কয় না।
আপনি খালি ডাকসালি কইছেন, যেদিন কইছেন আমি আপনার বয়ান ইউটিউবে শুনে সেই দিন থেকে আমি আকিদা পাল্টাই ফেলেছি, কিচ্ছু না। হঠাৎ করে এর মধ্যে আমার ঠান্ডা কাশ, চেক আপে ধরা পড়লো আমার করোনা হয়েছে। বউ ছেলে মেয়ে একটা আমার দ্বারে আসে না। সে বাতের চামচি 5 হাত একখান চটা লাগাইছে, বউতে খানিক দূরিতে সারিয়ে বাদ দিয়ে সরে চলে যায়। ভাতের চামচ 5 হাত লম্বা। আমি কইলাম যদি খালি করোনায় আমি বাঁচে যাই তোরে আমি তালাক দেব, আর এই করোনায় যদি বাঁচে যাই সব সম্পত্তি মাদ্রাসায় অর্প করে দেবো, ছেলে মেয়ে একটারও দেবো না। এরপরে বউ দেখলো যে যদি এ বুড়ো বাইসে যাই তাই যাবানি কোন জায়গা, শেষে কয় মরি মরি দাঁড়ে থাই এই মরি, কিচ্ছুই নেই, সব বন্ধ করে দিয়েছে। আমাদের কওমি মাদ্রাসাগুলো খোলা ছিল, ঠিক না? আর ওই সময় ছাত্রও বাড়ছে ধুমসা বাড়া, নতুন নতুন ছাত্র এত আইছে, মানে school college KG kindergarten primary টাইমারি সব বন্ধ। পোলাপানরা বাড়ি থাইয়ে মা রে জ্বালায় খাচ্ছে, মা টাহা দাও মামা খাবো, আব্বা টাহা দাও নানা খাবো, এই যে খাবারটা খাতি খাতি মার আসল মাসল ছিঁড়ি বাপের ভগের ছিঁড়ি হলে জ্বালা জ্বালায় দিক দিক মাদ্রাসা খোলা আসেনি, স্কুল কলেজ তো সব কেজি মেজি বন্ধ। শেষে ঠেলি ঠুলে কহা মাদ্রাসা খোলা আছে, সন্ন্যাসগাছি মাদ্রাসা, মাদ্রাসা দিয়ে দে। শুনিয়ে দেন ওই সময় কি পরিমাণ ছাত্র বাড়ছে, সব জায়গা বন্ধ, জ্বালা জ্বালায় মাদ্রাসা দিছে। মাদ্রাসার জায়গা কম, ছাত্র বেশি হয়ে গেছে, সুতি দেবে কিভাবে? একটারে একটা ঠ্যাঙের মধ্যে পাও গড়িয়ে দিয়ে ইলিশ পাইলিং কাইত কাইত করে শোয়াইছে, নাক দিয়ে নিশেষ বারে আর একটা নাক দিয়ে দিয়ে ফাঁসাই দিয়ে বার হয়ে গেছে, তবু একটারও করোনা হয়নি। কতক্ষণ সারা বাংলাদেশ ঘুরে আইসি, একটা আলেম তালবে ইলমি করোনা হয়নি। আর যারা মনে করছে করোনা শোয়াইছে তারা তারা খাইছে, মরি সাফ হয়ে গেছে, কিচ্ছুই নেই আমাকে। ওরই সবচেয়ে বেশি হতো আমাদের বক্তাদের। আমার আগে 5 জন ওয়াজ করে গেছে এই মাইকি, তার করোনা এর মধ্যে ডুয়ে রয়েছে। এবার আমি এসে পয়লা নাক দিয়ে শুয়ে দেখলাম যে গালের গন্ধ না করোনার গন্ধ, তাহলে ওই সব করোনা নাক দিয়ে টেনে নিয়ে নিছি। এরপর দেখি যে না করোনার গন্ধ না গালে গন্ধ, একটু আতর মাহাই নিলাম শেষে। তো এই যে ওই সিজন 3টে বছর যাবত ওয়াজ করছি, একদিন আমার ওয়াজ মিস নাই, তাতে করোনা হলো না। তাহলে এইগুলো সব শিরকি আকীদা। এই আকীদা যাদের, তাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, মনে রাখবেন। আজকে থেকে পরিচ্ছন্ন। লক্ষণ বলতে কিছু হিন্দুরা লক্ষণ বিশ্বাস করে, এ মাসে বিলাই পার করতে নাই, ভাদ্র মাসে বিলাই পার করতে নাই, জাটা ভিসে শ্বশুর বাড়ি দিতে নাই, এই সমস্ত আজে বাজে। শনিবারে যাত্রা নাই, মরা সাথে বিয়ে নাই, মঙ্গলবারে ইয়া নাই তা নাই, তারপরে অমাবস্যা পূর্ণিমা এ করতে না তা করতে, এ কিচ্ছুই না। কথা বলেন, কোনো দিক হাঁটা দিলে যদি বাধা খায় তাহলে সেদিক জাতি নাই, রওনা দিছে বাধা খাইছে যাইতে নাই, লক্ষণ খারাপ। এখন আইছে জন্মের বেগে পায়খানা, বাড়ির বাইরে পায়খানা বদনা নিয়ে লুঙ্গির কোণে আগে উচইরে রাখছে, যাতে নষ্ট না হয়ে যায়। ওর নজর পায়খানার দরজার দিক, রাস্তা দেখার সময় নাই, এমন ভাবে চাপ দিয়েছে মাথা গরম হয়ে গেছে, কান টান লাল হয়ে গেছে। আল্লাহ, যে যদি পায়খানার মধ্যে কেউ বসাতে তাহলে আর লুঙ্গি ঠেয়াতে পারলাম না। ও এই চিন্তায় পায়খানার দরজার দিক চাই আটতিছে, নিচে খাটিয়ে একখান ফেলানো রয়েছে, বাইরে হুমড়ি খেয়ে পড়ছে। বদনা চালিয়ে ফেলাই দিয়ে ঘরে এসে ফেরাত করে মারি দিয়েছে। ওর মা কায় শয়তান কি এলি? কয় যে মা পায়খানায় যাতে গেছিলাম, বাধা খেয়ে ফিরে এসে। তুমি সেদিন কইলে না যে কোনো দিক যাওয়ার সময় বাধা খালি জাতি নাই? মা কয় আরে শয়তান, তাই বলে কি পায়খানায় যাওয়ার সময় বাধা খালি জাতি নাই নাকি? পায়খানায় যাওয়ার সময় বাধা খালি যাইতে আছে, কারণ তাতে ঘর নষ্ট হয়েছে, ফিরে আসে। মা মশলা ঘুরোই দিয়েছে এবার, কয় যে আর কোনো জায়গা না, শুধু পায়খানায় যাওয়ার সময় বাধা খালি জাতি আছে। পায়খানায় যাওয়ার সময় যদি বাধা খালি যাওয়া যায়, মসজিদে যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, কথা কয় না? পায়খানায় যাওয়ার সময় বাধা খাইলে যদি যাওয়া যায়, মসজিদে যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, মাহফিলে আসার সময় বাধা খালি আসা যায়, ইজতেমায় যাওয়ার সময় বাধা খালি যাওয়া যায়, আরে দুনিয়ার সব জায়গা যাওয়া যায়। বাধা বলতে কিছুই না, বরঞ্চ কোনো কোনো বাধা তোমার জন্য শুভ লক্ষণ নিয়ে আসে। দুই দোস্ত অফিসে থেকে একই সাথে ব্রিফকেস নিয়ে ঢাকা যাইতেছে অফিসিয়াল কাজে। বাড়ির থেকে বেরোইছে দুই দোস্ত একসাথে। বাড়ির পাশে একটা মরা খেজুর গাছ ছিল, কাইতেই একটা ডাল ঝুলতিছে। ওই জায়গায় যখন গেছে, বাতাসে দুল খাইয়া ওই মরা ডালটা এসে এক দোস্তের চোখে বাড়ি লাগছে। ওর মধ্যে ছিল বিষের উল, বিষে কয় না ওই যে যেটা চুল কয়, বিষেই তো কয় না, ওই যে মোটা উল গায়ে উল, ওই ওর উল ছিল, তাই চোখে লাগিয়া ডলতি ডলতি দেখতে দেখতে মুহূর্তের মধ্যে চোখ এরকম ফুলে গেছে। চলে গেছে হাসপাতালে। কয় দোস্ত আমি বাধা খাইছি, যাব না, আমি বাধা খাইছি। চিকিৎসা ও জায়গা থেকে প্রাথমিক চিকিৎসা হওয়ার পরও মোটামুটি গেলে যাইতে পারে। কয় না আমি বাধা খাইছি, যাব না। দোস্ত তুই বাধা খাইস নাই, তুই যা। যার চোখে বাড়ি লাগে নাই সে বাধা খাই নাই, তারে যার অনুমতি। যার চোখে বাড়ি লাগছে বাধা খাইছে, তারে অনুমতি দেই নাই, সে যায় নাই। এবার উনি রয়ে গেছে, চোখে যার বাড়ি লাগছে বাধা খাইয়া ফিরে রয়ে গেছে। যেই লোকটা বাধা খাই নাই সেই লোকটা চলে গেছে। সোহাগ গাড়িতে যাইতে যাইতে মানিকগঞ্জ পার হয়ে যাইয়া সামনে ট্রাকের সাথে মুখোমুখি সাতজন সামনে দিয়ে মারা গেছে। যিনি বাধা খাইনি সাতজনের মধ্যে তিনি একজন। তাহলে এবার বলেন, বাধা খাওয়ার মধ্যে কল্যাণ না না খাওয়ার মধ্যে কল্যাণ? এই যে চোখে বাড়ি লাগছে যার, সেই লোকটা রয়ে গেছে, তারে আল্লাহ বাধা দিয়ে বাড়ি রেখে দিচ্ছে, তারে বাঁচাইছে। যার যাত্রার মধ্যে বাধা খাই নেই তারে ওই জায়গায় নিয়ে মারিয়ে দিছে। তাহলে কাড্ডার মধ্যে লক্ষণ ভালো। কাজেই বোঝা যাবে দোস্ত, কোন বাধার মধ্যে তোমার পক্ষে আর কোন বাধা তোমার বিপক্ষে তুমি জানো না। এই বাধা বুধ বলতে কিছুই না।
আল্লাহ রসুল বলেন, লা তিয়ারাতা ওয়ালা হামাতা, লা তিয়ারাতা ওয়ালা হামাতা ফিল ইসলাম। ইসলামের মধ্যে লক্ষণ বলতে কিছুই নাই, এগুলো কিচ্ছুই মনে করবেন না। আমার দোকানদার ভাইরা দোকান খুলেই সকালবেলা যদি কোনো আল্লাহর বান্দা বাকি কিনতে আসে, তারে অনেকে বাকি দেয় না, কয় এখনো কিনা বেচা হয় নাই, বাকি দিলে দিন ভরে যাবে বাকিতে বাকিতে। এইটা শিরকি আকীদা। এরকম ধারণা করলে আপনার দিন বাকিতে যাবে। আর যদি মনে করেন আল্লাহর এক বান্দা নিশ্চয়ই পয়সা টাকা নাই, টাকা নাই কাছে বিপদে পড়ে আসছে, তারে বাকি দিয়ে দেন একরামুল মুসলিমিন, ওই লোকটা যে দোয়া করবে, আল্লাহ এমন বিপদ মুহূর্তে তোমার বান্দা আমারে মাল দিয়ে দিয়েছে বিনা টাকায়, সারাটা দিন যেন তার এই লসটা পুষিয়ে যায়, এই লসটা তার এই ক্ষতিটা যেন পুষায় যায়, আল্লাহ তাআলা তোমার দিন ভরে কেনা বেচার ভালো ব্যবস্থা করে দেবে। শিরকের থেকে ফিরে আসো, কুফরির থেকে ফিরে আসো। লা তুশরিক বিল্লাহ, তোমার দোয়া কবুল হবে না যদি শিরকি গুনাহ করো। কুফরি গুনাহ করনেওয়ালার দোয়া কবুল হয় না। কুফরি কাকে বলে? নিয়ামত উপভোগ করে আল্লাহর শুকর আদায় না করার নাম কুফরি। ভাত খেয়ে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ভালো পোশাক পরে কি বলবেন? জায়গা জমিতে ফসল ভালো হলে কি বলবেন? আলহামদুলিল্লাহ না বলে কি কয়? এবার আমরা বাম্পার ফলন দিছি।